দিন সম্পদে পরিণত হবে। আমরা সেই চেষ্টায় অবিরত কাজ করেও চলেছি। তাই আমাদের আজকের এই দাবি খুব নিগূঢ় বাস্তবতার আলোকে বলছি। আমার পায়ে যে জুতো আছে, আমি গতকাল সেলাই করে নিয়েছি 50 টাকা দিয়ে। আমার সন্তানের জন্য যে শিক্ষা খরচ, আমাদের নাস্তার জন্য যে খরচ, আজকের এই দ্রব্যমূল্যের লাগামহীন বাজারে 12তম, 13তম, 14তম যে গ্রেডগুলো, এগুলো মূল্যহীন। এগুলো আমার পেটে যদি ক্ষুধা থাকে, আমি কি করে দুশ্চিন্তামুক্ত যদি আমি না থাকতে পারি, আমার যদি অর্থনৈতিক সুরক্ষা না থাকে, আমার যদি নিশ্চিন্তে আমি আপনার সন্তানটিকে পড়াতে না পারি, শেখাতে না পারি, তাহলে এই জাতি যেমনি ভাবে স্থবির হয়ে পড়ছে, প্রাথমিক শিক্ষা আগায় না, প্রাথমিক শিক্ষার মান ভালো না, প্রাথমিক শিক্ষার মান নিয়ে আপনারা প্রশ্ন তোলেন। প্রশ্ন তুলতে হবে আপনাদেরকে যে আমার এই শিক্ষকরা কেন ছেঁড়া জুতা পরবে, আমার এই শিক্ষকরা কেন নোংরা জামা গায়ে দেবে? না, অবশ্যই। কাজে আমি আমার সাধারণ জনতাকে বলবো, আমরা আপনাদের সন্তানদের দায়িত্ব যেভাবে নিই, আপনারাও আমাদের পাশে থেকে আমাদের এই যৌক্তিক এবং ন্যায্য দাবিকে আদায় করা এবং বাস্তবায়ন করার জন্য সার্বিক সহযোগিতা এবং পাশে থাকার জন্য আমি আমার ছাত্র জনতা, আম জনতাকে বিনীত অনুরোধ জানাবো। আগামী দিনে যোগ্যতার প্রশ্ন যদি তোলা হয়, শিক্ষক কোনো কর্মচারী নয়, শিক্ষকের সাথে আর কোনো পেশার তুলনা চলে না। তারপরেও বিভিন্ন বিভাগে, বিভিন্ন ডিপার্টমেন্টে আমরা দেখি আমাদের চেয়ে কম যোগ্যতা সম্পন্ন পেশাজীবীরা আমাদের।